সেদিন আল্লাহ তাআলা দরিয়ার পানিতে ফেরাউনকে চুবাইয়া, আজও ফেরাউনের লাশ মিশরের জাদুঘরে আছে না নাই? মুসা প্রেমিকেরা যায় আর এই ফেরাউনের শুটকি দেখে জুতা মারে। ওটা তো ফেরাউন না, ওটা ফেরাউনের শুটকি। এতদিনে শুকে কি হয়ে গেছে? শুটকি। দেখে আর জুতা মারে, 1 লাখ 1.5 লাখ টাকার জুতা মারে, মার জুতা। এই সেই ফেরাউন, মার জুতা। চিন্তা করেন, শুটকি ফেরাউনের দেখে যদি মুসা প্রেমিকেরা জুতা মারে, জেতা ফেরাউন পাইলে আর চামড়া দিয়ে ডুগডুগি বাজাইতো, তারা বলে ঠিক কিনা? এই জন্য মনে রাখবেন, জালেম ফেরাউনকে আল্লাহ পাক দরিয়ার পানিতে চুবাইয়া বিদায় করেছেন। নমরুদের মতো পৃথিবী কাঁপানো বাদশাকে ল্যাংড়া মশার কামড় দিয়া জুতার বাড়ি খাওয়ায় আল্লাহ বিদায় করেছেন। আবু জেহেলকে 11 বছর 13 বছরের বালককে বিদায় করেছেন। আজকেও যারা এই জমিনে মুসলমানের রক্ত, আলেমদের রক্ত নিয়ে খেলা করবে, ওদেরও জীবনের পরিণতি নমরুদ ফিরাউনের চাইতে ভয়ঙ্কর হবে। জালেমদের শেষ পরিণতি পরাজয়, ইমানদারদের শেষ পরিণতি হলো বিজয়। কথা বলে ঠিক কিনা? শেষ বিজয়ের হাসি মুসলমানের হাসবে, কিন্তু একটু কষ্টের পথ পাড়ি দেওয়ার পরে। এই জন্য ভাইয়েরা আমার, সেই কাঙ্ক্ষিত বিজয় আনার জন্য যদি কখনো ডাক আসে, বিবি মাথায় কাপড়ের কাপড় বেঁধে বিবির কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি, হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর।
মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মদের হয়েছে শিথিল, পাপে অন্তর কালা। আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে, বাড়ে বাড়ে জ্বালবে বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। মুসলিম জাগে কারবালাতে কঠিন শপথ পড়ে, সেই মুসলিম চির উত্তম, তাই তো একত্রে শপথ নিলাম, আল্লাহ রাজ গড়ব এবার চির শান্তি সুখের নীর, আল্লাহকে ছাড়া কাউকে করি না ভয়, নারাই তাকবীর। কইরে খালেদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কইরে খালেদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কোথারে দেখবি জয়ী তরুণ মুজাহিদ, আবারও কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, আবারও কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত।
আর কত ভয় দেখাবে?
মরে যাবো একদিন, কণ্ঠটা থেকে যাবে। হক কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? যত দোষ মন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। আমার ভাইয়েরা হৃদয়ের কাম্পিত কথাগুলো শুনে যান। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে তারা কি করলো জানেন? ওরা বলে ওই ছেলে জাদু দেখাচ্ছে, আমাদের দেশে জাদুঘরের অভাব নাই। তখন তারা কি করলো জানেন? ইয়াতু বিকুল্লি সাহিরিন আলিম, শহর বন্দর থেকে দক্ষ দক্ষ জাদুঘর ফিরাউনের দরবারে উপস্থিত করলো। ওরা বুঝলো জাদুর মোকাবেলা জাদু দিয়াই হবে। এটা হলো সেমিফাইনাল, এরপরে ফাইনাল খেলায় আসতেছি। আল্লাহু আকবার বলেন। এইবার সমস্ত জাদুঘর ফিরাউনের নিকট এসে বলে, নেতা, আপনার শত্রু মুসাকে যদি আমরা খেলার মাঠে পরাজিত করতে পারি, জাদু দেখায় পরাজিত করতে পারি, আপনি আমাদেরকে কি পুরস্কার দিবেন? ফিরাউন তখন বলে, ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন, তোমাদের পুরস্কার হলো তোমরা সবাই আমার নিকটতম ব্যক্তি হইবা, এই দরবার হবে তোমাদের বসবাসের জায়গা। যারা রাস্তাঘাটে জাদুর খেলা দেখায়, এরা যদি রাজপ্রাসাদে জায়গা পায় আর কিছু লাগে? নেতা যদি বলে তুমি আমার লোক, আর কিছু লাগে? তাহলে ওই নেতার কথা রাতকে দিন করা যায়, গাড়ি টুপি এলাকায় ফাঁসির দড়িতে ঝুলানো যায়, নিরপরাধ মানুষকে মিথ্যা মামলা দেওয়া যায়। কথা বলেন না কেন? কারণ কার লোক? নেতা। নেতার ছায়া যদি কারো মাথার উপর থাকে, ও কি যে করে নিজেও জানে। কথাকে বোঝা গেল? যে নেতা আপনাকে পিস্তল দেয়, মদ খাওয়াইতে দেয়, হোটেলে নারী দেয়, টেন্ডারবাজি চাঁদাবাজি শিখায়, ওই নেতাও জাহান্নামে যাবে, আপনাকেও নিয়ে যাবে। কথাকে বোঝা গেল? সামনের দিকে যাই, শেষের দিকে এসে গেছি বাজার, আর আপনাদেরকে কষ্ট দেব না। এইবার জাদুর ময়দানে শত শত মানুষ খেলা দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় জমাইছে। এইদিকে সমস্ত ফেরাউনের জাদুকরেরা, আর এইদিকে মুসা এবং তার ভাই হারুন দাঁড়ায় আছে। জাদুকরে ডেকে বলে, ও নবী মুসা, জাদুর বান তন্ত্র মন্ত্র আগে আমরাই নিক্ষেপ করব না তুমি? মুসা আলাইহিস সালাম ডেকে বলে, ওস্তাদের মাস শেষ রাতে মারা আগে তোমরাই দেখো। তখন তারা কি করলো? সত্যি সত্যি জাদুর বান নিক্ষেপ করলো, বাঘ বানাইছে, ভাল্লুক বানাইছে, রশি বানাইছে, মানুষের চোখে মুখে পর্যন্ত জাদুর বান নিক্ষেপ করতে। এরা জাদুর তন্ত্র মন্ত্র জাদুর বান নিক্ষেপ করতে করতে এদের চালান পাতি শেষ, আর নাই, তবিলই নেই, তবিল শেষ। মুসা আলাইহিস সালামকে তখন ডেকে বলে, ও নবী মুসা, এইবার তুমি তোমার জাদুর খেলা দেখাও, আমাদের গুলো দেখানো শেষ।
আল্লাহ তাআলা তখন কি বলছে জানেন? ওয়া আওহাইনা ইলা মূসা আন আলকি আসাকা ফাইদা হিয়া তালকাফু মা ইয়াফিকুন। আল্লাহ বলেন, আমি ওহির মাধ্যমে বললাম, ও নবী মুসা, তোমার হাতের লাঠিটা শুধুমাত্র ফেলে দাও। মুসা আলাইহিস সালাম লাঠি ফেলাইলেন, হয়ে গেল বিশাল সাপ, যেই সাপের ঠোঁট নিচুতে, ওপরের ঠোঁটটা 80 ফিট উঁচুতে, বিশাল হা কইরা সমস্ত জাদুর বান এক নিঃশ্বাসে খাইয়া ফিরাউনকে ডেকে বলে, এ ফেরাউন, আরো আছে। ফিরাউন এই দৃশ্য দেখে পিছনে রাস্তা দিয়ে গরম হাওয়া বের হয়ে গেছে। আর সমস্ত জাদুঘরে বুঝতে পেরেছে মুসা আলাইহিস সালাম যেটা দেখালো এটা জাদু না, এটা জাদুর দাদু। কথা কয় না ভাই। ডাক্তার ডাক্তার চেনে, বক্তা বক্তা চেনে, আলেম আলেম চেনে, শিক্ষক শিক্ষক চেনে, কথা কয় না। নেতা নেতা চেনে, চোর চোর চেনে, দালাল দালাল চেনে, স্বর্ণকার আর এক স্বর্ণ ব্যবসায়ী চেনে। যাই যে কাজের কাজই দেখেই বলে আমিও যা তুমিও তাই। জাদুকরে বুঝতে পেরেছে মুসা আলাইহিস সালাম যেটা দেখাচ্ছে এটা জাদু হতে পারে না, নিঃসন্দেহে যে আল্লাহর কথা বলে এটা সে আল্লাহর কুদরতি শক্তি। আল্লাহু আকবার বলে। তখন তারা কি করলো? ওয়া উলকিয়াস সাহারাতু সাজিদিন, সিজদায় মাথা নত করলো। ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন, আমরা ঈমান আনলাম বিশ্বের রবের প্রতি, যিনি মূসা এবং হারুনের প্রতিপালক। তারা মুসলমান হয়ে গেল, বলেন আল্লাহু আকবার। তারা ঈমান গ্রহণ করার সাথে সাথে ফেরাউন দিল হুমকি, বলে হাত পা কেটে নেব, শুলিতে চড়াবো, ফাঁসি দিয়ে মারবো। আমার ভাইয়েরা, এই টাটকা মুসলমানেরা তখন ডেকে বলে, এ ফেরাউন, তোর মতো জালেমের পক্ষে সাফাই গিয়ে মরার চাইতে, তোর মতো জালেমের চামচামি করে মরার চাইতে ঈমান গ্রহণ করে মরাই ভালো। আল্লাহু আকবার বলেন। জালেমেরা যখন পারে না তখন দেয় হুমকি, কথা কন। এইবার চলেন, মানুষ দলে দলে কালেমা পড়ে মুসলমান হতে লাগলো। শেষ খেলা, ফাইনাল খেলা। মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে মারার জন্য ফেরাউন তিন দিক দিয়ে হামলা করছে। কয় দিক দিয়ে? তিন দিক দিয়ে ধাওয়া করছে, আক্রমণ চালাইতেছে, হত্যা করবে। মুসা এবং তার অনুসারীরা দৌড়াইতে দৌড়াইতে দরিয়ার নিকটবর্তী পৌঁছে গেছে। এবার উম্মতেরা ডেকে বলে, ও নবী মুসা, হয় পানিতে চুবায় মরা লাগবে, না হলে শত্রুর হাতে মরা লাগবে। মুসা আলাইহিস সালাম তখন ডেকে বলে, এখানে শুধু আমরাই নাই, আমাদের সাথে আরেকজন আছে, তিনি কে? আরেকটু জোরে বলেন। আমাদের পথ যেখানে শুরু সেখান থেকে আল্লাহর পথ দেখানো শুরু। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডেকে বলে, ও নবী মুসা, হাতের লাঠিটা দিয়ে সমুদ্রের পানিতে মৃত আঘাত করো, আমি আল্লাহ পাক তোমাদের জন্য ভিআইপি রাস্তা বানিয়ে দেব। হালকা একটু মৃদু আঘাত করেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ ভিআইপি রাস্তা বানায় দিয়েছে। আল্লাহ অর্ডার দিলেন, ও নবী মুসা, তুমি তোমার অনুসারীদেরকে নিয়ে বিশাল দরিয়া নিরাপদে পার হয়ে যাও, কারো পা পর্যন্ত ভিজবে না। সুবহানাল্লাহ।
এইবার ফেরাউন তার সাঙ্গপাঙ্গ নিয়ে আসা দরিয়ার নিকটবর্তী দেখে তাকায়া বিশাল বড় ভিআইপি রোড। ও মনে করছে আর বাপ দাদা বানায় গেছে। দেখে বলে, এই সেনাবাহিনী সবাই ওঠো, এই রাস্তা দিয়ে ওরা পার হয়ে গেছে। এইবার সবাই মিলে যখন আমার ভাইয়েরা ওই রাস্তায় উঠে দরিয়ার মধ্যবর্তী স্থানে চলে গেছে, আমার আল্লাহ তখন ডেকে বলে, পানি রে তুই তোর খেলা দেখা। সমুদ্রের বুকে উথাল পাতাল ঢের সৃষ্টি হয়ে গেল। সমস্ত ঢের সমুদ্রের পানি খায়া ফিরাউনের সেলা চামুন্ডা যা ছিল সমুদ্রের পানি খায়া সব মরিয়া শেষ, বেঁচে আছে শুধু বড়রা, সেলাগুলো মরিয়া শেষ। কথা কয়, সেলা চামুন্ডা যা ছিল সাঙ্গ বাঙ্গ কেডা মাস্তান সব মরে শেষ, বেঁচে আছে বড়রা। বড়রা মানে কে? ফেরাউন। মরার আগে কি নাটক করতেছে জানেন? আল্লাহকে বলতেছে, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। ফিরাউন বলতেছে, আমিও ঈমান আনলাম বিশ্বের রবের প্রতি, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। এবং ডেকে বলতেছেন, বনি ইসরায়েল যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমিও সে আল্লাহর প্রতি ঈমান আনলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছি, আর চুবাইও না, আর পানি খাওয়ায় না। আল্লাহ তখন বলতেছে, এই সময় মুসলমান হতে চাস? আচ্ছা বলে তো, ওই সময় যদি ফিরাউন মুসলমান হয়, আপনার আমার দাম আছে? ফিরাউনের অপরাধ কম না বেশি? আল্লাহ কি ওই সময় ওর ঈমান কবুল করেছিল? কবুল করে নাই। আল্লাহ ঈমান কবুল করে নাই। আল্লাহ জবাব দিয়ে বলতেছেন, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ ডেকে বলে, এখন ঈমান আনছো, এর আগে নাফরমানি সৃষ্টি করেছো, জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করেছো। এই দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছিল তাদের উপর নির্যাতন জুলুম চালাইছো, ক্ষমতার দাম্ভিকতায় 40 বছর শিক্ষা ব্যবস্থা বন্ধ করে রেখেছো, ঘরে ঘরে তোমার চেহারার আকৃতির মূর্তি ঢুকায় দিয়েছো, তোমার স্ত্রী আমি আল্লাহকে রব বলে স্বীকার করার কারণে তাকে নির্মমভাবে হত্যা করেছো, তোমার বাড়ির দাসীকে গরম তেলে চুবাইয়া বিদায় করেছো, আজকে মুসা নবী এবং তার উম্মতদেরকে হত্যা করার জন্য আক্রমণ চালাইছো। এই ফেরাউন, তোর পাপের 16 কলা পূর্ণ হয়েছে, তবে শোন, মরার আগে শোন, আমি আল্লাহ তোর লাশটা অক্ষত রাখবো।